প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া যে ডিলার পয়েন্ট, ডিলার পয়েন্টে আসছি। দর্শক বন্ধুরা, সোনালিকার যে গাড়িগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি প্যাকেট গাড়ি। এই গাড়িগুলো দর্শক বন্ধুরা দুই লক্ষ পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ টাকার মধ্যে এখান থেকে নিতে পারবেন সহজ কিস্তিতে, তিপ্পান্ন মাস কিস্তির সুবিধা। তো দর্শক বন্ধুরা, রোটার সহ গাড়িগুলো নিতে পারবেন তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টে। রোটার ছাড়া যারা নেবেন এনারা এখান থেকে নিতে পারবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন তিপ্পান্ন মাস সহজ কিস্তি আস সুবিধায়। তো দর্শক বন্ধুরা, সিরিয়ালের যে এক নম্বর গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার মডেল সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মডেলের একটা গাড়ি। এই গাড়িটা দেখেন, খুবই গর্জিয়াস একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি। এই গাড়িগুলো দর্শক বন্ধুরা বড় গাড়ির মধ্যে ফোর সিলিন্ডারের একটা গাড়ি, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মডেলের গাড়ি। এই গাড়িগুলা চাষের ক্ষেত্রেও খুব পারদর্শী, বডির ক্ষেত্রেও শক্তিশালী গাড়ি। এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ থেকে তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। রোটারের ফালগুলা দেখতে পাচ্ছেন, চুয়ান্ন ব্লেডের ফাল, সোনালিকা ব্র্যান্ডের রোটার। অনেকে রোটার ছাড়াও নিতে আগ্রহী, রোটার ছাড়া যারা নিতে ইচ্ছুক তারা রোটার ছাড়া নিতে পারবেন, রোটার সহ যারা নেবেন তারা রোটার সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে দুই নম্বর গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও একটা সোনালিকা ব্র্যান্ডের বড় গাড়ির মধ্যেই। এই গাড়িটা হলো সোনালিকা ডিআই আর এক্স ষাট মডেলের একটা গাড়ি। গাড়িগুলো নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে। স্ক্রিনে যে ফোন নম্বর দেওয়া থাকবে ফোন নম্বরে যোগাযোগ করে আসতে হবে। ফোনের মাধ্যমে কোনো দাম দর করবেন না, আসবেন এসে দেখে শুনে বুঝে কথা বলে এখান থেকে দাম দর করে এখান থেকে নিতে পারবেন।
এটা একটা ফোর সিলিন্ডারের গাড়ি, হেভি গাড়ির মধ্যে ষাট গাড়িটা খুবই জনপ্রিয় একটা গাড়ি, সোনালিকা অলরাউন্ডার। আর পঞ্চান্ন ফোর সিলিন্ডার, ষাটটাও ফোর সিলিন্ডারের মধ্যেই। তো এই গাড়িগুলো এখান থেকে দর্শক বন্ধুরা নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ থেকে তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িগুলো এখান থেকে নিতে হবে। দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা চ্যানেলটিকে এখনও লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।